কোনোদিন সকালে দেখা হয়, কথা হয়, কোনোদিন দেখা হয় না। কাজে চলে গেছি। দুপুরবেলা আমার কাছে একটা ফোন আসলো, মোকসেদুল তুমি তো ডিউটিতে আছো, তোমার আব্বার অবস্থা বেশি ভালো না, তুমি ছুটি নিয়ে চলে আসো। আমি আমার লাইন চিফকে বললাম, বস আমার আব্বা তো দীর্ঘদিন যাবত অসুস্থ, এই মাঝখানে ছুটিও কাটাইছি, অনেক গেছি, আজকে তো বাসা থেকে প্রচন্ড পরিমাণ ফোন দিতেছে, আজকে নাকি অসুস্থতা বেশি বেড়ে গেছে, আমাকে ছুটি দেন। বলতেছে অল্প কিছুক্ষণ সময় তো আছে, কাজ করো, লাঞ্চে চলে যাইও, লাঞ্চের পরে আর আসতে হবে না, লাঞ্চ পর্যন্ত কাজ করে যাও। আমার কাছে একের পর এক ফোন আসতে আছে আসতে আছে, আমি কাজ বাদ দিয়ে আমার কাছে কানে অনেক লোকজনের কোলাহলের আওয়াজ আসতেছে, আমি শুনতেছি। মোবাইলটা এক মহিলা ধরছে, আমার পাশের রুমে থাকে, আমি তাকে খালা বলে ডাকি। আমি তাকে বলতেছি, খালা আমার মা কই, ফোনটা আমার মার কাছে দেও দেখি। ওই মহিলার কাছ থেকে ফোনটা অন্য একজন নিয়ে গেল, আমার মায়ের কাছে আর দেয় না। আমাকে বলতেছে, বাবা চাকরি গেলে চাকরি পাইবা, বাবা গেলে আর বাবা পাইবা না। আমার কাছ থেকে ফোনটা অন্য একটা ছেলে নিয়ে গেল, আমারই বন্ধু। বলে দেও তুমি বারবার কথা বলতেছো, ফোনটা দেও দেখি কি হয়েছে। ফোনটা নিয়ে আমার লাইনসিপের কানে কানে কি যেন একটা বললো, আমাকে বললো আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও। বাবা এটা বাস্তব ঘটনা, এখানে কোনো কাল্পনিক কথা নেই। আমি হাঁটতে হাঁটতে গেট পর্যন্ত আসলাম, এসে দেখি গেটের বাহিরে আমার পরিচিত একজন মানুষ দাঁড়ায় আছে আমাকে রিসিভ করার জন্য। মোকসেদুল তুমি আসছো, চালু চলো, তোমার আব্বার অবস্থা বেশি ভালো না। আমি ছুটে চলে গেলাম, গিয়ে দেখি বাসার সামনে অনেক মানুষ, আমাকে আর ভিতরে যেতে দেয় না। আমি বলি কি সমস্যা, আমার বাবা না অসুস্থ, আমাকে যেতে দেন না কেন?
আমার কানে আসলো কে জানি বলতেছে, মোকসেদুল বড় ছেলে মৃত্যুর আগে বারবার বলতেছে আমার ছেলেটাকে একটু ডাকো, আমি তার সাথে একটু কথা বলি। আমি দুনিয়াতে কত মানুষ দেখি, আমার সেই বান্ধবটাকে দেখি না। আমার এই কর্ণ দিয়ে কত কথা শুনি, আমার সেই শেষ কথা আমার দরদিরা। আমাকে ভিতরে নেওয়া হলো, আমি গিয়ে দেখি আমার বাবার নিথর দেহটা শুয়ে আছে। আমি ডাকি, ও বাবা, তুমি না আমার সাথে কথা কইবা, এই যে আমি আসছি। আমি এতটুকু বড় হয়েছি, আমার বাবার কাছ থেকে একটা চর পর্যন্ত সজীব খাই নাই। আমি শত শত মানুষ দেখি, আমার সেই দরদিটাকে আমি দেখি। ওরে তুমি দেখা দাও না কথা কও না বাজানো ভাগি শোনে রে, ওরে কোথায় রইলা রে বান্ধব আমার, এই নিদানে। ওরে তুমি দেখা দাও না, কথা কও না বাজানো ভাগি শোনে রে। ওরে তুমি দেখা দাও না, কথা কও না বাজানো ভাগি শোনে রে। তুমি কোথায় রহিলা রে মুর্শিদ আমারে নিদানে, কোথায় রহিলা রে বান্ধব আমারে নিদানে। আশার পন্থ চাইয়া রে চাইয়া আবুল বাবাই আয়ু বেলা যাই ডুবি ইয়া রে।
আশার পন্থ চাইয়া রে চাইয়া দয়াল আমার আয়ু বেলা যায় ডুবি
ওরে আশার পন্থ চাইয়া রে চাইয়া বান্ধব আমার আয়ু বেলা যায় ডুবি ইয়া রে। ওরে তুমি আইলা না প্রাণ নয়া বাগান দেখিতে দু হিরে রে।
ওরে তুমি আইলা না প্রাণ কানাইয়ার বাগান দেখিতে এ দিনে রে।
আমার ওরে তুমি আইলা না রে প্রাণ নয়া বাগান দেখিতে তু হিরে রে। ওরে কোথায় রহিলা রে মুর্শিদ আমারে নিদানে, কোথায় রহিলা রে মোস্তফা দেওয়ান এই নিদান।
ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে মুর্শিদ আমারে নিদানে।
যেই দিন হইতে তোমায় গোহার দরদি গো সমাজ আমার কাম রে।
যেই দিন হতে তোমায় রে হারা, দয়াল আমার সমান হইল না
যেই দিন হইতে তোমায় গহার বাজান আমার সমান হইল পরে আমি জইলাম হইলাম সারা তোমার পিরিতে ঘুরে রে। ওরে আমি জইলাম হইলাম সারা তোমার পিরিতে এরা ঘুরে রে। ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রহিলা রে বাজান আমারে নিদানে। আমার দরদি, আমার নিদান কালের বান্ধব, ও আমার মিজান চান, আমার রহমান চান, আমার আবুল চান, আমার হালিম চান। আ দরদিরা, আমার অনেক মা জন্মেররা অনেক রাত্র জেগে গান শুনতেছে। সন্তান যদি দূরে কোথাও চলে যায়, আসতে যদি রাত্র হয়, পুরা বাড়ির সম্পূর্ণ রুমের লাইট যদি বন্ধ হয়ে যায়, একটা রুমের লাইট চলে, সেটা হলো মায়ের রুম। সন্তান বাড়িতে আসার আগে যখন সন্তানের চলার একটা আভাস পায়, মা বলে, কিরে বাজান বাড়িতে আইছো না? রাত্র একটা দেড়টা যদি বাজে মা জননীর ঘুম নাই। এই যে শীতের রাত্র, কত রাত্র যে মা না ঘুমায়া জেগে আছে, সন্তানকে ডান কাইসে শুয়াইছে, সন্তান প্রস্রাব করে দিছে, সন্তানকে টেনে বাম সাইডে শুয়াইছে, বাম সাইডেও প্রস্রাব করে দিছে। মা জননী নিজে ভিজা জায়গায় গিয়ে শুয়ে সারাটা রাত্র ভিজা কাপড় কাটাইয়া দেয়, সন্তানটাকে শুকনায় রাখে।
আরে ও গো মা,
সেই দুঃখিনী মা যার নাই গো,
মা জননী
একমাত্র এই ব্যথা সে বুঝতে পারে।
দুঃখী মা,
আমার সামনে যদি কেউ বাবা বলে কোন সন্তান তার বাবাকে ডাকে, আমার কলিজাটা ফেটে যায়। ঈদের একটা দিন আসলে চাচাতো ভাইয়েরা, চাচারা সবাই মিলে যখন ঈদের নামাজ পড়ি বাবা, নামাজটা শেষ করে যার যার রুমে চলে যায়। আমার ভাই যখন সেমাইয়ের বাটিটার সামনে দেয়, আমার ভিতরে সেমাইটা ঢুকে না। এই যে হারমোনিয়াম বাজাইতেছে ছেলেটা রাকিব, আমি অসহায় গরিব মানুষ। ছেলেটা জন্ম নিছে কোটিপতির একটা ঘরে, এই সঙ্গীত করে টাকার জন্য না। ও বায়াত গ্রহণ করেছে আজকে এক বছর হয় মনে হয়, বরিয়াবর আরাফাত চান্দের কাছে বায়াত নিছে। লক্ষ লক্ষ টাকার সম্পত্তি রেখে আমাদের একমাত্র এই সাধু সঙ্গ পড়ে থাকে। এই জগৎটা বাবা এমন একটা জগৎ, এই জগতে লোভ লালসা মায়া মোহ মাসুর্য কাজ করতে পারে না।
যখন যেখানে বলি যে রাকিব আজকে ওখানে যেতে হবে, একটা বড় পাই না যে বলে যে ভাই যাব না। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা যদি কখনো ছুটে যায়, এতে কি কষ্ট, এই কষ্ট আর বোঝানো সম্ভব না। বাজাও। আমার হাসিব চান, আমার আরাফাত চান, আমার আব্দুল্লাহ চান, ও আমার রশিদ চান, কি করিব কোথায় রে যাব দরদি রে, কোথায় গেলে তু তোমায় পাবো রে।
কি করিব কোথায় রে যাব
আবান্ধব
রে, কোথায় গেলে তো তোমায় পাবো রে।
কি করিব কোথায় রে যাব আবুল জান, আমি কোথায় গেলে মুস্তফা রে পাবো। পরে তোমার আবুলে লইয়া তায়া বাজান পড়িলে খানে রে।
ওরে তোমার
আবাজান ওরে সরকার আবুলে লইয়া বাজান পড়িলে কি দানে রে। ওরে কোথায় রহিলা রে হাসি বাবা এই নিদানে, কোথায় রহিলা রে রশিদ বাবা এই নিদানে, কোথায় রহিলা রে লোহালি বাবা বিদায় দে। ওরে আমার দয়া লাইনা দেখাও দেখি, আমার বান্ধব না দেখাও দেখি, সে যে দিয়া গেল ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি।
ওরে আমার দয়াল
আদর দি দেখা দাও বাবা।
মুর্শিদ
ওরে আমার আঙ্গুল লম্বা নয়ন, ওই নয়নের জল করিলাম কালি। ওরে আমার।